আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ফুলটা দেখছেন, এটা কিন্তু খুবই জরুরি ফুল, একেবারে কঠিন ফুল, কঠিন উপকারী করে। ভালো করে দেখেন, ভালো করে দেখলে সবাই চিনবেন। কঠিন উপকারী জিনিস আপনাদেরকে দিলাম, ভালো করে দেখেন। এই যে দেখেন ফুল, এই যে গাছের পাতা, পাতা দেখে গাছ চিনবেন না, ফুলটা দেখলে হয়তো চিনতে পারেন। এর ভিতরে বিচি আছে কঠিন, চাপ দিলেই কালো জিরার মতন বিচি বের হয়। এই যে বিচিগুলো পড়ে যাচ্ছে নিচেই, আপনাদেরকে দেখা দিলাম, ভালো করে দেখুন। কাদের জন্য এটা উপকারী? এটা হচ্ছে যারা একেবারে লো হয়ে গেছেন, উত্থানজনিত সমস্যা আছে, তাদের জন্য খুবই উপকারী, খুবই উপকার করে। ভালো করে খেয়াল করুন, এই গাছটি আমি নাম বললে আপনারা হয়তো অনেকে চিনবেন। নামটা হচ্ছে উলট কম্বল গাছ। এই গাছের যে বীজগুলো আছে, এই বীজগুলো বাজারের থেকে কিনে আনবেন, কারণ অনেকের বাগানে এগুলো নাই, কিনে আনলেই সব থেকে ভালো হবে। চা চামচের হাফ চামচ বিচি নেবেন, একটা পান নেবেন, ভালো করে পরিষ্কার একটা একটা কাঁচা পান নেবেন। কাঁচা পান নিয়ে এই পানটাকে আপনি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওই বীজগুলো আপনি পানের উপরে দিয়ে প্রত্যেকদিন সকালবেলায় বাসি পেটে চাবায় পুরোটাই খেয়ে ফেলবেন, রস এবং বিচি সহ। এতে আপনার কি হবে, আপনি কয়দিন খাবেন, অল্প কয়েকদিন খান, খালি ইনশাল্লাহ উত্থানজনিত সমস্যাটা আছে, যাদের উত্থান হয় আবার নুয়ে যায়, সাথে সাথে আবার স্বাভাবিক অবস্থায় চলে যায়, একেবারে নেতিয়ে গেছেন, স্বপ্নদোষ হইতে হইতে শেষ হয়ে গেছেন, তাদের জন্য। অথবা স্ত্রী আছে অতিরিক্ত মিলন করতে করতে শেষ হয়ে গেছে, ভিতরে আর কিছু নাই, তাদের জন্য দিলাম। ইনশাল্লাহ ব্যবহার করুন, আল্লাহ পাক চাইতে উপকার পাবেন। গাছটির নাম হচ্ছে উলট কম্বল গাছ। বিচিটা আপনি সংগ্রহ করবেন, বিচিটা সংগ্রহ করে আপনি খাবেন, আল্লাহ পাক চাহে তো উপকার পাবেন ইনশাল্লাহ, শতভাগ উপকার হবে। কিন্তু আপনাকে ধৈর্য ধরে খাইতে হবে। কয়দিন খাবেন এটা হলো আপনার শরীরের উপরে। পনেরো দিন খাইলেও আপনার আল্লাহ ভালো করে দিতে পারেন, এক মাস খেলেও ভালো করে দিতে পারেন। তো সমস্যা আপনার দীর্ঘদিনের, আপনি দু একদিন খাইলেন, বলেন যে কাজ হচ্ছে না, আমি খাবো না, সেটা হলো আপনার ব্যর্থতা। একটু ধৈর্য ধরে খান, আল্লাহর কাছে বলে খান, আল্লাহ পাক চাইলে আপনি সুস্থ হয়ে যাবেন। বেশি করে কিনে আনুন, প্রত্যেকদিন একটা কাঁচা পান, সকালবেলায় বাসি পেটে, রাত্রে ভাত খাওয়ার এক ঘন্টা পরে হাফ চামচ বেশি দিবেন, চাবায় কোনো ক্ষতি নেই। মা মানে যত বোনরা আছেন যারা খুব অসুস্থ, তাদের সেরাবের সমস্যা আছে, সেরাবের পরে অথবা মাসিকের পরে তারা খুব দুর্বল হয়ে পড়েন, মুখ ফ্যাকাশে দিয়ে যায়, তাদের জন্য মহাঔষধ। তারাও ঠিক এই নিয়মে খান, ইনশাল্লাহ উপকার হবে, কঠিন উপকার হবে, এতে কোনো অপকার নাই।
সবাইকে অশেষ ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন। আপনার প্রয়োজন না ভাই, আপনার আরেকবার প্রয়োজন হতে পারে, এক বোনের এক মার প্রয়োজন হতে পারে, শেয়ার করবেন, আপনি সওয়াব পাবেন। আমার ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। মনে রাখবেন, গাছটির নাম কিন্তু উলট কম্বল গাছ।